তো হ্যালো গাইজ, আজকে holi ডে, তো আমরা এখন হোলির জন্য তাই ব্লগ বানাবো আর গিয়ে শ্যুট করব। তো চলো দেখবে, তোমার সাথে আমি আছি দেব, অর্পিতা, দাদাই সবাই মিলে আজকে যাবো, গিয়ে ব্লগ বানাবো।
কারণ এখানে শুনতেই পাচ্ছ অনেক বাইরে গান হচ্ছে, এই জন্য এখানে ব্লগ বানানো যাবে না, তাই আমরা একটা ফাঁকা জায়গায় গিয়ে ব্লগ বানাবো। চলো।
চলো তো আমরা এখন আবির কিনতে যাচ্ছি।
বল
তো কালকে তো দোল গেছে, তো আজকে holi, কালকে ব্লগ বানাতে পারিনি, আজকে বানাচ্ছি। তো এখন যাবো, আমাদের কালকে সব সব শেষ হয়ে গেছে আবির, তো আজকে যাচ্ছি আবির কিনতে। এখন চলো আবিরটা কিনে নিই, তারপর ব্লগ চালু করবো। তো হ্যালো গাইজ, আমাদের আবির কেনা হয়ে গেছে, আমরা এই দুটো কালার কিনেছি। এখন যাবো গিয়ে ব্লগটা চালু করবো। চলো সবাই দেখা হবে আবার তোমার সাথে আবার
করে দিচ্ছি, চালু নে।
চালু করে।
হুম,
তো গাইজ আমরা আবির কেনা হয়ে গেছে যেমন বললাম, এখন যাচ্ছি, এসে গেছি এখন অনেকটা কাছে। এখন যাবো গিয়ে আবির অনেক রকম অনেক কটা স্যুট আছে বানাবো।
আমরা এখন
তো
এখন যাচ্ছি ভিডিও করতে, পেছন তাতাই তাতাইয়ের জন্য গার্লফ্রেন্ড খুঁজতে যাচ্ছি আমরা। তাতাই একা।
এই
বড় ব্লক তো হালকা এখানে রাস্তাটা
তো গাইজ আমরা চলে এসেছি, অনেকটা সামনেই আছে আমাদের এখানে তো পার্ক, ওখানে ভিউটা খুব সুন্দর। যেমন সেবারও ভিডিও বানাতে এসেছিলাম, অমনি এবারেও ভিডিও বানাতে এসেছি আবার। দোলে শ্যুট করবো, holi শ্যুট। চলো।
সামনে আছে।
হ্যাঁ ছাওয়ায় রাখ, কি বলছিস?
এইটাই হচ্ছে দেবের আসল প্রমাণ। বাইক দিয়ে এক্ষুনি ফেলে দিচ্ছিল রাস্তাটা।
আমি আমার লাইসেন্স নেই, কিন্তু আমি ভালো বাইক চালাই। লাইসেন্স থাকলেই যে গাড়ি চালানো যায় এমন কোনো মানে নেই। আজ পর্যন্ত কোনোদিন কাউকে ফেলিনি।
তাই তো আমাকে ফেলে দিয়ে পা মা কেটে দিয়েছিল।
না, আমার শুধু বাইকের দোষে পড়ে গেছে। ভেতরে বাইকের দোষ।
বাইক না চালাতে পারলে এমনিই বলে। নবদিগন্ত পার্ক, এই পার্কেই আমরা এখন ভিডিও শুট করব। রিলসের জন্য শুট হবে, রিলস।
তো গাইজ যেমন বললাম, এই পার্কে আমরা এখন ফেসবুক আর ইনস্টাগ্রামে রিলস বানাবো। তো রিলস বানাই, বানিয়ে আবার ব্লগ চালু করব।
চ
রেডি?
রেডি।
তো গাইস দেখতে পাচ্ছ ভিডিও বানাচ্ছি আমি বানাচ্ছি আমার ভিডিও বানানো শেষ হয়ে গেছে। আবার যারা যারা আমার ইনস্টাগ্রাম ফলো করোনি ফলো করো, ইনস্টাগ্রামে সব ভিডিও দেখতে পারবে কি ভিডিও করেছি আজকে। তো ভিডিও আজ কালকের মধ্যেই চলে আসবে আশা করি। তো সবাই ইনস্টাগ্রামে আর ফেসবুকে ফলো করো, তাহলে আমার আজকে যে ভিডিওগুলো শ্যুট করলাম সেগুলো তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো তাড়াতাড়ি যাও গিয়ে ইনস্টাগ্রামে আর ফেসবুকে ফলো করো, তাহলে আবার আজ এখন যে শ্যুটগুলো করলাম সেগুলো তোমরা দেখতে পারবে সবার তাড়াতাড়ি। তো হ্যালো গাইজ, আমাদের আজকে শ্যুট শেষ হয়ে গেছে, holi হোলির শ্যুট শেষ হয়ে গেছে। তো আজকে এখন আমরা যাবো
অর্পিতাকে অর্পিতার পাড়ায় ছাড়তে, অর্পিতাকে ছেড়ে দিয়ে তারপর আমরা
গান। তো আমাদের সবার ব্লগ বানানো কমপ্লিট, শ্যুট বানানো, ভিডিও বানানো কমপ্লিট। তো এখন
তো আমরা এখন যাব অর্পিতাকে ওর পাড়ায় ছাড়তে।
আর এখন প্রায় টাইম হয়েছে দু একটা একটা দুটো বাজে মনে হয়, দুটো বাজে, খিদেও পেয়েছে, তাই জন্য এখন যাই গিয়ে এটা বানাই। তো আমাদের হয়ে গেছে ভিডিও বানানো। অর্পিতার এখনও বলছে ভিডিও বানানো হয়নি, ও এখনও বানাবে। আমরা তিনটে ভিডিও বানালাম, ও একটা গান খুঁজছে, আবার কন্টেন্ট বানাবে আর একটা, তারপর আমরা যাবো বাড়ি।
তারপর আমরা একটু বাইক নিয়ে আশেপাশে একটুখানি ঘুরবো, ঘুরে তারপর অর্পিতাকে ছাড়তে।
হচ্ছে দেখবো দাদা এনজয় হচ্ছে, ভালো এনজয় হচ্ছে। দাদা হলো আমাদের ক্যামেরাম্যান, আমরা যখন ভিডিও করি দাদাই ক্যামেরা ধরে। হ্যাঁ ভয়েস দিয়ে ভালো ভয়েস দিই পরে। একটা ভিডিও বানাতে গেছিলাম আর পুলিশ কাকুর কাকুর কাছে বকা খেলাম, কারণ আমি একটুখানি একটা শ্যুট ছিল খালি গায়ে হয়ে, তো তাই ওই ব্লগটা বানাতে গিয়ে পুলিশরা পুলিশ যাচ্ছিলো এখানে রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে পুলিশ যাচ্ছিলো, আমাকে দেখেছে, দেখে বলছে তুমি খালি গায়ে এ করছো, রং মং মেখে এ করছো, এটা করা যাবে না। তো তাই জন্য একটু বকা শুনতে হলো। তো আমি জামা পরে নিয়েছি গাইস, তোমরাও কেউ খালি গায়ে থাকবে না, তোমাদেরকেও নাহলে আমার মতো কথা শুনতে হবে। সবাই সবাই
শেষ, এখন বাড়ি যাচ্ছি আমরা।
গাইস
ফোনটা না কাজ হয়ে গেছে, গাড়িতে দেখে।
যাচ্ছে তোকে আয়না দেখে
এই সাড়ে চশমাটা কিনে আসতে হবে।
আমি
ওই যাচ্ছে তো, আমি কোথায় চলে যাবেন? অর্পিতাকে শুধু বল একবার, হ্যাঁ যা, অর্পিতাকে বলে দে, দেখ যাবে
না ও ও দরকার নেই ভাই।
হ্যালো গাইস, আজকের ব্লগ শেষ। এখন আমি আর দাদাই অর্পিতাকে ছেড়ে এখন বাড়ি আসছি। এখন গিয়ে স্নান করবো, করে তারপর খাবো, কেন খুব খিদে পেয়েছে। তারপর তো সবাইকে হ্যাপি হ্যাপি holi.
যাদের যাদের ব্লগটা ভালো লাগলো তারা নিশ্চয়ই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার পেজটাকে। অ্যান্ড এমনি আরও কিছু মজাদার ভিডিওর জন্য আমাকে ফলো করবেন। আমি সবসময় এমনি ভিডিও বানাতে থাকি। তো টাটা, বাই বাই।